আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমরা অনেকেই একটি প্রবলেমের মধ্যে আছি, সেটা হচ্ছে যে এখানে আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি বা কোনো একটা মনিটাইজেশন পেয়েছি, কিন্তু এর যে ইনকাম আছে সেটা কয়েকদিন পর পর কমে বাড়ে বা এরকম হয়ে যায়, অর্থাৎ আমাদের ইনকাম প্রায় সময় উধাও হয়ে যায়। আসলে এই বিষয়টা কি? তো আজকের এই ভিডিওতে এই বিষয়টা ক্লিয়ার করব। তো এর আগে বলে নিচ্ছি, আপনি যদি আমার এই ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখানে নিত্য নতুন আপডেটগুলো আপলোড করা হয়। তো এখানে দেখুন, গত 28 দিনের ইনকাম কিন্তু আমাকে এখানে শো করতেছে, যেমন জুনের 8 তারিখ থেকে জুলাইয়ের 5 তারিখ পর্যন্ত। এখন ধরেন এখানে আমার ইনকাম আছে $2.18। এখানে মনে করেন আমি ফেসবুক থেকে ইনকাম করছি 8 জুনের আগে, যেমন 7 জুন বা 6 জুনে আমার ইনকাম যদি $1 থাকতো, হ্যাঁ, তাহলে কিন্তু এখানে আমার $3.18 দেখানোর কথা, কিন্তু এখানে $2.18 কেন দেখাইতেছে? আসলে এই বিষয়টা হচ্ছে যে এখানে কিন্তু গত 28 দিনের ইনকাম আমাকে দেখাইতেছে। বুঝতে পারছেন বিষয়টা? মানে এই যে আপনি যদি 7 জুনও ইনকাম করে থাকেন তাহলে 7 জুনের ইনকামটা কিন্তু কেটে গেছে এখান থেকে, অর্থাৎ 8 জুন থেকে 5 জুলাই পর্যন্ত কিন্তু 28 দিন হয়েছে। ওই 28 দিনের ভিতরে যে ইনকামটা হয়েছে এটা এখানে শো করতেছে। এখন যদি 29 দিন হতো তাহলে কিন্তু 7 জুন যে আমার $1 হয়েছিল ওটাও কিন্তু এখানে শো করতো, অর্থাৎ এখানে আমার $3.18 থাকতো। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এখানে কোনো সময় ডলার কমে না, অর্থাৎ এই যে 28 দিনের কথার কথা, গত 28 দিনে আমার এই ইনকাম হয়েছে, আবার সামনে 28, অর্থাৎ এই যে 5 জুলাই আছে, অর্থাৎ 6 জুলাই থেকে এর পরের মাসের 28 দিন পর্যন্ত, মানে এর পরের মাসের যে তারিখ আছে ওই দিন, মানে 28 দিন পর্যন্ত যে ইনকামটা হবে এটা কিন্তু এখানে শো করবে। তো এখানে যে $2.18 আছে, অর্থাৎ এই জুন মাসের যে ইনকামটা আছে বা জুলাই মাসের যে ইনকামটা হবে সেটা কোথায় যাবে সেটা আপনাদেরকে আমি একটু দেখাই। কোনো সময় ইনকাম ফেসবুকে নিয়ে যায় না বা ইনকাম কোনো সময় ডাউন হয় না, কমে না। আসলে বিষয়টা আপনাকে বুঝতে হবে। এখানে কিন্তু গত 28 দিনের ইনকাম আমাকে দেখাইতেছে। তো এখান থেকে যদি আমি একটু ব্যাকে যাই, তারপর এখানে আমার যে পে আউটস অপশনটা আছে, এখানে যদি আমি একটা ক্লিক করি, যে আমার পে আউটস আছে, এখানে একটা ক্লিক করে দিলাম। তারপরে যে দ্বিতীয় যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন, এখানে দেখুন, একটু ভালো করে লক্ষ্য রাখুন যে এখানে কিন্তু প্রথমেরটা যেটা আছে এটা হচ্ছে আমার মে মাসের, হ্যাঁ, মে 31-এর যে ইনকাম হয়েছে এটা কিন্তু এখানে শো করতেছে। আর প্রথম যেটা আছে এটা হচ্ছে আমার 30 জুন 2025, অর্থাৎ প্রত্যেক মাসের লাস্ট তারিখটা এখানে শো করবে, আর কত সাল এটা শো করবে, আর এখানে ইনকামটা শো করবে, ঠিক আছে। তো জুন মাসে আমার ইনকাম হচ্ছে সর্বোচ্চ $3 6 সেন্ট, ঠিক আছে। আর মে মাসে ইনকাম হয়েছিল $1.10, ঠিক আছে। অর্থাৎ সব মিলিয়ে কিন্তু আমার এখানে আরও ইনকাম বেশি হওয়ার কথা। আমার পূর্বে দেখতে পাচ্ছেন কিন্তু আমার এখানে $2 ছিল, তো ওই যে এখানে $3 আছে, আবার $1 আছে, সবগুলো মিলিয়ে কিন্তু আমার অনেক ডলার হওয়ার কথা ছিল, বা 5-6 ডলার হওয়ার কথা ছিল, কিন্তু এখানে 2 ডলার কেন দেখাইতেছে? কারণ গত 28 দিনে আমি ইনকাম করছি 2 ডলারের উপরে, ঠিক আছে? আর 28 দিনের আগে যেগুলো ইনকাম হয়েছে এগুলো কিন্তু এখানে শো করতেছে। আশা করি বুঝতে পারছেন বিষয়টা। আপনার ইনকাম কোনো সময় কোথাও যায় না, আপনার ইনকামটা পে আউট যে অপশনটা আছে না, ওইখানে জমা হয়, ঠিক আছে? পে আউট অপশন আপনারা চেক করবেন যে জমা আছে কিনা। হ্যাঁ, আমি আবারও কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে যাই। তো এখানে দেখুন, এখানে তো আমার গত 28 দিনের ইনকাম দেখাইতেছে, বাকি যে ইনকাম আছে, এর পূর্বে যে ইনকাম করছে সেগুলো কিন্তু আমার পে আউটের মধ্যে আছে। অর্থাৎ যারা বলেন যে আমার ইনকাম কমতেছে, বাড়তেছে বা ইনকাম উদা হয়ে যাচ্ছে, বিষয়টা আসলে বুঝতে পারছেন। কারণ কোনো সময় ফেসবুকের ইনকাম কমে না, বাড়ে না। এটা আপনাকে এখানে শো করে গত 28 দিনের ইনকাম এখানে শো করে, ঠিক আছে? আর এর আগের 28 দিনে যে ইনকাম করছেন সেটা কিন্তু পে আউটে সেট হয়ে যায়। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।